বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার প্রতিনিধি সভা ও ইফতার মাহফিল কাকারাওস্থ উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হকের বাসভবনে সম্পন্ন হয়েছে। উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হকের সভাপতিত্বে সদস্য সচিব এম মুবারক আলীর সঞ্চালনায় প্রতিনিধি সভায় বিভিন্ন ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও উপজেলা ইউনিয়ন পর্যায়ে সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উক্ত প্রতিনিধি সভা ও ইফতার মাহফিল নয় মার্চ সকাল এগারোটা থেকে শুরু হয়। ইফতার মাহফিলের মধ্য দিয়ে সমাপ্ত হয়। প্রতিনিধি সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে উপজেলা বিএনপির সদস্য সচিব এম মুবারক আলী বলেন,
দখল করুক কিংবা কেউ কারো কথা অমান্য করছে, যে কোনো অপরাধ যদি আমাদের দলের কর্মীরা ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দের কথা অমান্য করে করে তাদের বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত নেব এবং প্রতি পনেরো দিন পর পর আমরা সেই অভিযোগের প্রেক্ষিতে শুনানি করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং ইউনিয়ন বিএনপির যে অঙ্গ সংগঠন কমিটিগুলো হবে, সম্মেলনের দুই থেকে তিন দিনের মধ্যে তাদের কমিটিগুলো দিতে হবে এবং ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ বসে প্রথমে দশ জনের নাম তালিকায় আনতে হবে। টপ টেন, টপ টেনের মধ্যে থেকে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র সভাপতি, যুগ্ম সম্পাদক বন্টন করবে। প্রথমে দশজন আপনারা নিয়ে আসতে হবে তালিকার মধ্যে। যদি কোনো কারণে ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের মধ্যে মিল না হয়, কোনো অমিল দেখা যায়, আপনারা সেটা নিয়ে কারো বিরুদ্ধে কেউ সমালোচনা না করে আমাদের উপজেলা বিএনপি নেতৃবৃন্দের সাথে আলোচনা করে সেটা সমাধান করবেন।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।